হচ্ছে তিন সন্তানের কবর ঈদ আনন্দের বদলে শোকে মাতম এখন পুরো বাড়ি জুড়ে একসঙ্গে তিন ছেলেকে হারিয়ে পাগল প্রায় মা আরও মর্মান্তিক হলো ঠিক তিন বছর আগে এই রমজান মাসেই আরেক সন্তানকে হারিয়েছিলেন এই অভাগী মা চার ছেলের কেউই এখন আর রইল না দুঃখিনী এই মায়ের জীবনে সেই দিন নিয়ে যাইপরে যাব আমি তো সে আব্বু এখন তো সারা রাজ্য নেই পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে উনত্রিশ মার্চ সকালে ঢাকা থেকে বাড়ি ফিরেছিলেন পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বাইশকুরা গ্রামের নাইমুজ্জামান শুভ ভোরে বাড়ি ফিরে ছোট দুই ভাই শান্ত ও নাদিমকে সাথে নিয়ে ঈদ উপহার দেওয়ার জন্য আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন শুভ যাবার সময় মাকে বলে গিয়েছিলেন দ্রুতই বাড়ি ফিরে ঘুমাবেন তিনি তবে ঘুমিয়েছেন ঠিকই কিন্তু সে ঘুমার ভাঙবে না কখনোই বরগুনার পাথরঘাটায় আত্মীয়ার বাড়িতে ঈদ উপহার নিয়ে যাওয়ার কার একটা শব্দ হইছে তারপর ধরতে আসার পর দেখছি এরকম আপনার ডেড বডি পড়েছে কিন্তু আমরা গাড়িতে দুজন পাইছি দুজন আবার ধরে আমরা স্কুলের ভিতরে রাইকে দিচ্ছি আর ড্রাইভার পাইনে এই অবস্থা আমাদের এই লাইনে যত দুর্ঘটনা ঘটে বিশ্বে দুর্ঘটনা ঘটে এর ভিতরে আঠারোটা ঘটে রাজীব পরিবহনের উনত্রিশ মার্চ সকালে বরগুনার পাথরঘাটা ঢাকা সড়কে রায়হানপুর ইউনিয়নের সোনার বাংলা এলাকায় ঘটে মর্মান্তিক এই দুর্ঘটনাটি পাথরঘাটা থেকে ঢাকাগামী রাজীব পরিবহনের একটি বাস সোনার বাংলা এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি মোটর সাইকেলকে চাপা দিলে ঘটনাস্থলেই প্রাণ হারান মোটর সাইকেলে থাকা তিন ভাই শুভ শান্ত ও নাদিম নিহতদের পারিবারিক সূত্রে জানা যায় কয়েক বছর আগে তাদের আরেক ছোট ভাই পানিতে ডুবে মারা যায় একজন ডাকাতে আসছে ছয়টার সময় বড়জন আর দুইজন তো বাড়িতে ছিল ওই ডাকাতে আসিয়া হইলে গাড়ি নিয়ে বের হয়ে আইছে। ওই ওর চাষার শালার ছেলের আর কি মনে হয় ঈদের কিছু দিছে ওই দিয়ে যায় যারা দাঁড়ায় ফেললে যাইতে আছে কিন্তু আরো তিন চারজন মিললে আটকাই হলাইছে আটটাই মসজিদের মধ্যে আটটাই রাখছে দুর্ঘটনার পর বাসের চালক ও সহযোগীকে মসজিদে আটকে রাখেন স্থানীয়রা পরবর্তীতে তাদের তুলে দেওয়া হয় পুলিশের হাতে মরদেহ আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান বরগুনা পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মেহেদি হাসান এখানে যে ঘটনাস্থলে আপনার এই যে একই মোটরসাইকেলে তিনজন তিন ভাই এবং তিন ভাই ওরা কেরাতপুরের দিকে যাইতেছিল তো মুখোমুখি সংঘর্ষ তিন ভাই স্পট ডেথ আমরা আসছি সরকার সব দেখতেছি পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়া দিন